দুর্ঘটনার কবলে গরু বোঝাই ট্রাক। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারির পালশিট এলাকায় ১৯ নম্বর জাতীয় সড়কে। জানা যায়, মঙ্গলবার একটি গরু বোঝাই ট্রাক বর্ধমানের দিক থেকে। দুর্ঘটনার কবলে গরু বোঝাই ট্রাক। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারির পালশিট এলাকায় ১৯ নম্বর জাতীয় সড়কে। জানা যায়, মঙ্গলবার একটি গরু বোঝাই ট্রাক বর্ধমানের দিক থেকে। দুর্ঘটনার কবলে গরু বোঝাই ট্রাক। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারির পালশিট এলাকায় ১৯ নম্বর জাতীয় সড়কে। জানা যায়, মঙ্গলবার একটি গরু বোঝাই ট্রাক বর্ধমানের দিক থেকে।
লাগাই এই ভোটটা।